তো এবছর কি মনে হয়েছে ম্যাডাম আমাকে ঢুকতে দেয়নি, ভিতর থেকে বার করে দিয়েছে। দু তিনবার করে রিকোয়েস্ট করলাম, ম্যাডামকে বললাম যে একটু ঢুকে দিন, ম্যাডাম একদম পারমিশন দেয়নি। গিল্ডের ম্যানেজার ম্যাম বললো না হবে না। চার পাঁচবার ঢুকেছি, চার পাঁচবার বার আমাকে শিল্পীকে সম্মান দেয়নি, বার করে দিয়েছে। আমি রাস্তায় ঘাটে এই শিল্পীকে সম্মান দিচ্ছি, এটাই আমার ছোটবেলা থেকে একরকম প্র্যাকটিস হয়ে আছে। বিভিন্ন রকম রূপে ধরি আমি। এখানে প্রতি বছর তো ভিতরে আমি থাকি, সাজি, প্রতি বছর এখানে সাজি, প্রতি বছরই ভিতরে সাজি। কিন্তু আজ এবছরই কেন আমার ঢুকতে দেয়নি আমি বুঝতে পারছি না।
সাজগোজ পুরো নিজের?
সাজগোজ আমাকে ঢুকতে দেয়নি, আমাকে বার করে দিয়েছে যে এরকম সাজা হবে না। আমি ঠিক আছে, আমি বাইরে চলে যাবো। শিল্পীকে আমাদের মনে হচ্ছে এখানে শিল্পীকে কেউ সম্মান দেয় না, এটাই আমি মনে হচ্ছে আমার যতদূর সম্ভব আমাদের শিল্পীদের চোখের জল ফেলতে হবে সারা জীবন।